এই বাইরে থেকে দরজা বন্ধ করছে কে?
স্যার তো তালা দিয়ে গেছে।
তালা খুলে দাও।
এটা আমি পারবো না ম্যাডাম।
অবশেষে হাবুর রক্তের সন্ধান পেলেও হাবুকে কি আদৌ বাঁচানো সম্ভব? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত বিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজানকে দেখা যাবে তার মাথায় কোনো কাজ করবে না, সে তার রুমের মধ্যে শুধু ঘুরতে থাকবে এবং এক পর্যায়ে সে যখন রুমের দরজা খুলে বরিশালের দিক রওনা দেওয়ার সিদ্ধান্ত নেবে, ঠিক তখনই দেখতে পারবে যে রুমের দরজা বন্ধ। তখন মারজান চিকপাক শুরু করে দেবে। মারজান বলবে, দরজা কে বন্ধ করেছে, তাড়াতাড়ি দরজা খুলুন। আর উপাস থেকে মারজানের বাড়ির যে কাজের মহিলা রয়েছে সে বলবে, দরজা তো তালা দেয়া, আমি কিভাবে দরজা খুলব? তখন মারজান বলবে, যেভাবেই হোক দরজা খোলো। তখন সে কাজের বুয়া বলবে, আমি দরজা খুলতে পারবো না, কারণ বড় সাহেব দরজা এভাবে তালা দিয়ে আটকে রেখেছে। আর এই কথা শুনে মারজানকে দেখা যাবে সে রুমের মধ্যে পাগলের মতো করতে থাকবে। আর অন্যদিকে হাবুর এই অনুপস্থিতির সুযোগটাই কাজে লাগাবে মারজানের বাবা। মারজানের বাবাকে দেখা যাবে একটু পর সে মারজানের রুমে ঢুকবে এবং মারজানকে বলবে, শোনো, আমার যাকে যাকে দাওয়াত দেওয়ার আমি সবাইকে দাওয়াত দিয়েছি, সবাই কমিউনিটি সেন্টারে এসে অপেক্ষা করছে। এই মুহূর্তে যদি তোমার বিয়েটি না হয় তাহলে আমি কাউকেই মুখ দেখাতে পারবো না, আমি আর কারোর সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। সুতরাং যেভাবেই হোক, যার সাথেই হোক না কেন, আজকে তোমার বিয়েটি হতেই হবে, না হলে আমার আর এই সমাজে থাকা সম্ভব নয়। এই বলে মারজানের বাবা এবার সিদ্ধান্ত নেবে যে তার বন্ধুর যে ছেলে রয়েছে সেই ছেলের সাথে মারজানের বিয়ে দিবে, কারণ মারজানের বাবার সম্মান তো বাঁচাতে হবে। আর এই ব্যাপার শুনে মারজানকে দেখা যাবে সে কিছুতেই এই বিয়েতে রাজি হবে না। মারজান বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কী করা উচিত। আর অন্যদিকে হাবুকে রক্ত দেওয়ার জন্য বরিশাল থেকে যত লোক রয়েছে সবাই দৌড়ে মেডিকেল হসপিটালের সামনে চলে আসবে এবং সবাই সিরিয়াল দিয়ে বসবে এবং ওখানের যে নার্স রয়েছে তাকে দেখা যাবে সে সবার শরীর থেকে রক্ত নেবে, অর্থাৎ যার রক্তের সাথে হাবুর রক্তের মিল হবে ঠিক তার কাছ থেকেই রক্ত নেওয়া হবে। আর এজন্যই সবার রক্তের গ্রুপ চেক করতে দেখা যাবে ওখানের নার্সদের। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত বিশতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।